লোকসভা ভোট পর্ব মিটেছে সপ্তাহ তিনেক হতে চলল। আদর্শ আচরণবিধি লাগু থাকায় এতদিন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ বা বাস্তবায়নের কাজ করা যায়নি। তবে তার মেয়াদ শেষ হতেই রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে বৈঠকে বসতে চলেছে রাজ্য মন্ত্রিসভা। আগামী সপ্তাহে নবান্নে বৈঠক রয়েছে। সেই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। জানানো হয়েছে, ২৬শে জুন দুপুর ৩টে সমস্ত দফতরের মন্ত্রী প্রতিমন্ত্রীদের নিয়ে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। থাকবেন সমস্ত দফতরের সচিব ও আধিকারিকরাও। সকলকে বৈঠকে যোগ দেওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে। মুখ্য সচিব বিপি গোপালিকার বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ২৬শে জুন দুপুর ৩টে নাগাদ নবান্নের ১৪ তলায় মন্ত্রী পরিষদের ঘরে বৈঠক হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই বৈঠকে সব দফতরের মন্ত্রী তো বটেই, থাকবেন প্রতিমন্ত্রী, সচিব, আধিকারিক, ইঞ্জিনিয়ার, পুলিশ আধিকারিকরাও। তবে রাজ্য মন্ত্রিসভার এই বৈঠকের আগে সোমবার নবান্নে আরও একটি জরুরি বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বিভিন্ন পুরসভার চেয়ারম্যান, সচিব ও অন্যান্য আধিকারিকদের নিয়ে পর্যালোচনার বৈঠক হবে। পুরসভাগুলোর উন্নয়নমূলক কাজের খতিয়ান নেবেন মুখ্যমন্ত্রী। কলকাতা পুরসভার মেয়র এবং রাজ্যের পুরমন্ত্রী হিসেবে ফিরহাদ হাকিমও থাকবেন সোমবারের বৈঠকে। কোন পুরসভায় কাজের কি খামতি, কোথায় কি প্রয়োজন, এসব নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এই বৈঠকে ডাক পেয়েছে শুধু তৃণমূল পরিচালিত পুর কর্তৃপক্ষ।